নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং একাদশী কবে পড়েছে। চলুন বন্ধুরা জানা যাক। আঠাইশে কার্তিক পনেরোই নভেম্বর শনিবার হচ্ছে একাদশী, তার নাম হচ্ছে উৎপন্না একাদশী। আচ্ছা, একাদশী তিথি পাবে সাতাইশে কার্তিক চৌদ্দই নভেম্বর শুক্রবার রাত্রি তিনটা পঁয়তাল্লিশ মিনিট তেরো সেকেন্ড হতে আঠাইশে কার্তিক পনেরোই নভেম্বর শনিবার একাদশী থাকবে শেষ রাত্রি চারটা একুশ মিনিট আটান্ন সেকেন্ড পর্যন্ত একাদশী তিথি থাকবে। গোস্বামী মতে শনিবার হবে আঠাইশে কার্তিক পনেরোই নভেম্বর শনিবার হবে উৎপন্না একাদশী। আর নিষ্কাম মতে তার পরের দিন, তাহলে উনত্রিশে কার্তিক ষোলোই নভেম্বর রবিবার। বন্ধুরা, একাদশীর সঠিক সময়সূচি জানা গেল এবং চলুন বন্ধুরা ব্রত কথা মাহাত্ম্য পাঠ করা যাক। অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষে শ্রী উৎপন্না একাদশীর ব্রতকথা এবং সঠিক মাহাত্ম্য পাঠ। এই ব্রতকথা ভবিষ্যৎ পুরাণে বর্ণিত রয়েছে। অর্জুনের প্রশ্নের উত্তরে যদুপতি শ্রীকৃষ্ণ বলছেন, অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম হল উৎপন্না একাদশী, কারণ এই দিনই এই দিবসে একাদশী দেবীর জন্ম। মহাবলশালী মূর নামক এক দৈত্য দেবতাগণকে স্বর্গ হতে বিতাড়িত করলেন এবং দেবতাগণ বৈকুণ্ঠ গমন করে শ্রীহরির বহু স্তব স্তুতি করতে লাগলেন। হে প্রভু জগন্নাথ, তুমি সবার হিতকারী, তুমি জগতের সৃষ্টি স্থিতি লয় কর্তা, চতুর্দশ ভুবনের যজ্ঞেশ্বর, তোমার মহিমা সর্বত্র প্রচারিত। মূর নামক দৈত্যের দ্বারা আমরা স্বর্গ থেকে বিতাড়িত হয়ে আপনার শরণাগত হয়েছি, আমাদেরকে রক্ষা করুন। আপনি শরণ্যের, বরণ্যের ও বিপদের পরিত্রাতা, রক্ষাকারী। দেবতাগণের স্তুতিতে প্রসন্ন হয়ে শ্রী গদাধর বলিলেন, কে সেই মায়াবী, তার পরিচয় দাও। তখন দেবরাজ ইন্দ্র বলিলেন, রাজধানী চন্দ্রাবতীপুরে বলশালী দৈত্যমূর যুদ্ধে আমাদেরকে পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করে স্বর্গ স্বর্গের সিংহাসনে বসেছেন। হে জলশায়ীন, আপনি দেবতাগণকে কৃপা করে সেই অসুরের হাত থেকে রক্ষা করুন এবং সেই অসুরকে বিনাশ করুন। গদাধর শ্রীকৃষ্ণ বলিলেন, ওহে দেবগণ, তোমরা ভয় পেও না, তোমরা পুনরায় স্বর্গের সিংহাসন ফিরে পাবে, আমিই তাকে বিনাশ করব। এই কথা বলে ভগবান শ্রীহরি মুরের কাছে গিয়ে তার সঙ্গে যুদ্ধে মাতলেন। বহুদিন ধরে অস্ত্র শস্ত্রের দ্বারা যুদ্ধে যুদ্ধ করেও তাকে নিধন করা তো দূরের কথা, সামান্য হীনবলও করতে পারলেন না। তারপর মল্লযুদ্ধ আরম্ভ হলো। বহু বছর কেটে গেল, তথাপি তাকে পরাস্ত করতে পারলেন না স্বয়ং নারায়ণ। তারপর ভগবান বিশ্রামের জন্য বদ্রিকা আশ্রমে হেমবতী নামে এক গুহায় প্রবেশ করে ক্লান্ত দেহে নিদ্রামগ্ন হলেন। এদিকে মুরাসুর শ্রীহরিকে খোঁজ করতে করতে সেই গুহার মধ্যে প্রবেশ করে নিদ্রিত গদাধরকে বিনাশ করবার জন্য উদ্ধত হলেন। সহসা শ্রীহরির দেহ থেকে এক দেবী আবির্ভূত হলেন। দীপ্তিমান সেই দেবী হস্তে নানা অস্ত্র ধরে মুরের সঙ্গে রণে যুদ্ধে মাতলেন। অবশেষে সেই দেবী মুর নামক অসুরের মস্তক ছেদন করলেন খড়গের দ্বারা। উচ্চস্বরে চিৎকার করে মুরাসুর যখন ভূমিতে লুটিয়ে পড়ল, তাতে বিষ্ণুর নিদ্রা ভঙ্গ হলো। দেখলেন সামনে সামনেই মুরের মৃতদেহ পড়ে আছে। শ্রীহরির পাশে সেই নারী হাত জোড় করে দাঁড়িয়ে আছেন। বিনীতা হয়ে সেই দেবী বললেন, আমি আপনার অংশভূতা, আপনাকে বধ করবার জন্য ওই দৈত্য উদ্ধত হলো। আমি তার সঙ্গে যুদ্ধ করে মুরকে বিনাশ করেছি। শ্রীহরি বললেন, তুমি আমার পরাশক্তি হতে উৎপন্ন, একাদশী তিথিতে তোমার উৎপত্তি, তাই তুমি একাদশী নামে জগতে প্রচারিত হবে এবং বিখ্যাত হবে। প্রতি মাসে দুইটি একাদশী যারা উপবাস করে ব্রত করবে, তাদের সকল পাপ বিনষ্ট হয়ে অক্ষয় সুখ লাভ করবে। হে অর্জুন, এই তিথিতে যারা উপবাস ব্রত রাত্রি জাগরণ করবে, তাদেরকে আমি পরাগতি দান করি। ইহার মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করলে মহাফল লাভ করা যায়। বন্ধুরা, আজকে আমাদের ছিল অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষে উৎপন্না একাদশীর মাহাত্ম্য এবং সঠিক সময়সূচি। একাদশী তিথি শ্রীকৃষ্ণের প্রিয় অতি, যতনে পালন করি ব্রত, ভজনের অনুকূল প্রেম ললিতার মূল, বরি তাহা আদরে সতত। সর্বশাস্ত্র একমত রহিয়াছে যত ব্রত, সর্বশ্রেষ্ঠ শ্রী হরিবাসর। ভকতি জননী হয় ইহাইতে সংশয় নাই, তাই নাই কর অনাদর।
গৌর হরি ভক্ত সঙ্গে যে যে লীলা করেন রঙ্গে, সে সকল করিব কীর্তন। শ্রী হরিবাসরে হরি কীর্তন বিধান আছে বন্ধুরা, নিত্য করা উচিত। হে গোবিন্দ হে গিরিধারীলাল, আমার হৃদয়ে তুমি থাকো চিরকাল। হে গোবিন্দ হে রাখাল রাজা ভাই, তোমার চরণে আমি প্রণাম জানাই। হে গোবিন্দ তোমা বিনা গতি নাই, তোমার চরণে আমি প্রণাম জানাই। একাদশী এবং মহাদ্বাদশী এই দুইটি তিথি মনুষ্যগণের সর্বসিদ্ধিপ্রদা। এই দুইটি তিথি যার পরম প্রিয়, সেই ভগবান শ্রী গোবিন্দকে ভক্তি ভরে বারে বারে প্রণাম জানাই। কলিযুগের মানুষের অল্প আয়ু, অন্নগত প্রাণ, অলস, তাই কিছু সাধন ভজন করবার জন্যে শাস্ত্র সকল উপদেশ দেন। প্রতি মাসে উক্ত দুইটি একাদশী ব্রতে কোনো কিছু আহার না করে উপবাসে থাকতে হয় বা থাকাটা উচিত। কিন্তু যে আহার করে সে বড়ই পাপিষ্ঠ, পশুর থেকেও অধম। কেহ যদি একবার মাত্র একাকী একাদশী ব্রত করে, তার শত শত পাপ দূরীভূত হয়। শ্রীকৃষ্ণ তার প্রতি সদা সর্বদা প্রসন্ন থাকেন, তার সকল অভীষ্ট পূরণ করেন। ভুল করে যদি কেউ একাদশীতে আহার করে, তবে ভীষণ নরকভোগ করতে হবে তাকে। ব্রতের দিবসে কিংবা শ্রাদ্ধ বাসরে আহার করলে প্রতি গ্রাসে গ্রাসে যে সে মলমূত্র আহার করে শাস্ত্রে বিধান অনুযায়ী। তাই বন্ধুরা অবশ্যই একাদশী ব্রত সকলেই করবেন এবং একাদশীতে ফল জল খেয়ে থাকাটা উত্তম বলে বলা হয়। মানুষের জীবনে চারটি আশ্রম: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। একাদশীর দিনে বেশি বেশি হরিনাম মহামন্ত্র জপ করবেন এবং ষোলোমালা জপ করবেন।